Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class eight দু হাজার পঁচিশ ইনফিনিটিভের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ নাইনটি থ্রি থেকে নাইনটি ফাইভে থাকা ইনফিনিটিভের ওয়ার্কআউটগুলোর সমাধান করব। তো শুরুতেই আমরা প্রথমে দেখে নেব কী ইনস্ট্রাকশন রয়েছে। Underline the infinitives in the following sentence. ইনফিনিটিভগুলোকে আমাদেরকে আন্ডারলাইন করতে হবে। এখন infinitive কি? Infinitive মানে টিও টু এর ব্যবহার। এবং কোনটা infinitive হবে না, বাক্যের মধ্যে যেখানে টিও টু দেখবে এবং তারপরে ভার্ব যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে সেটা হবে infinitive. এটা কিন্তু মাথায় রেখে বাকিটা করতে হবে, তাহলে ব্যাপারটা বেশ সহজ। প্রথম বাক্যে যেমন every morning he has to go for a walk, এখানে টু গোটা হচ্ছে ইনফিনিটিভের উদাহরণ, আমাদেরকে ইনফিনিটিভটাকে আন্ডারলাইন করতে হবে। Father forbade me to run in the sun, এখানে টু রান হলো ইনফিনিটিভের উদাহরণ। I am sorry to disturb you again, এখানে টু ডিস্টার্ব হলো ইনফিনিটিভের উদাহরণ। The little bird tried to slip through the bars of the cage, এখানে টু স্লিপ এটি হলো ইনফিনিটিভের উদাহরণ। Number five, to rise early in the morning is good for health, এখানে টু রাইজ হলো infinitive এর উদাহরণ। Number six, the guava is fit to eat, এখানে টু ইট এটা হচ্ছে ইনফিনিটিভের উদাহরণ। The child is too small to stand, T O to to stand হলো infinitive এর উদাহরণ। He wanted to retire from service, to retire এটি হলো ইনফিনিটিভের উদাহরণ। The teacher was extremely sorry to hear it, এখানে টু here হলো ইনফিনিটিভের উদাহরণ। Would you prefer to speak on the on the phone, to speak হলো ইনফিনিটিভের উদাহরণ। This is the way to do it, এখানে টু do হচ্ছে infinitive এর উদাহরণ। They decided to give up fighting, to give up এটি হচ্ছে ইনফিনিটিভের উদাহরণ। The house is to be painted, to be painted তো টু বি আর কি, টু বিটা হচ্ছে ইনফিনিটিভের উদাহরণ। We read to learn, এখানে টু লার্ন হলো infinitive এর উদাহরণ। মনে রাখতে হবে টিও টু এর পরে কিন্তু ভার্ব অলওয়েজ প্রেজেন্ট ফর্মে বসে। To find fault is easy, এখানে টু ফাইন্ডটা হচ্ছে ইনফিনিটিভের উদাহরণ। He likes to play badminton, to প্লেটা হচ্ছে infinitive এর উদাহরণ। I went there to meet my friend, to meet হলো ইনফিনিটিভের উদাহরণ। I am about to go, এখানে টু গো গো হলো ইনফিনিটিভের উদাহরণ। We are studying to succeed, সফল হওয়া, টু সাকসিড হলো infinitive এর উদাহরণ।
He is too happy to say anything, এখানে টু সে হলো infinitive এর উদাহরণ। I have promises to keep, এখানে টু কিপ হলো infinitive এর উদাহরণ। The man refused to answer, উত্তর দিতে প্রত্যাখ্যান করলো, টু অ্যান্সার হলো infinitive এর উদাহরণ। Subhash went to Myanmar to form an army, এখানে টু ফর্ম, প্রথমটা কিন্তু নয়, মায়ানমার একটা দেশের নাম, টু ফর্ম, ফর্ম হচ্ছে ভার্ব, তৈরি করা, তো টু ফর্ম হচ্ছে এখানে ইনফিনিটিভের উদাহরণ। It is sweet to visit the wood during spring, এখানে টু ভিজিটটা হলো infinitive এর উদাহরণ। Number twenty five, to search a needle in a bush is not easy, এখানে টু সার্চ হলো ইনফিনিটিভের উদাহরণ। To love is divine, to love হলো infinitive এর উদাহরণ। I wanted to go to Kolkata, এখানে টু গো হলো ইনফিনিটিভের উদাহরণ। I have to finish my homework, এই বাক্যের মধ্যে টু ফিনিশ হলো ইনফিনিটিভের উদাহরণ। I am too tired to talk to you, এখানে টিও টু আর টি এ এল কে টক, টু টকটা হচ্ছে ইনফিনিটিভের উদাহরণ। I do not like to tell a lie, আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না, টু টেল এটা হচ্ছে ইনফিনিটিভের উদাহরণ। তো এবার কী করতে হবে? Fill in the blanks using infinitive, infinitive দিয়ে আমাদেরকে শূন্যস্থান পূর্ণ করতে হবে। তো এক্ষেত্রেও মাথায় রাখতে হবে যে infinitive দিয়ে যখন তুমি শূন্যস্থান পূর্ণ করবে তখন ভার্বের শুরুতে টিও টু বসাবে আর ভার্বটা প্রেজেন্ট ফর্মে রাখবে, তাহলেই হয়ে যাবে। যেমন I love to eat fish, they will go to watch the movie. Try to remember, try to remember the number of the car, to remember. Father is going to buy some vegetables. My sister wants to play with the new Barbie. Mita is determined to go to Delhi. The boy does not like to drink tea. To swim is a good exercise. I want to see trees and the lake. His habit is to read the newspaper daily. এবার কি বলছে? Fill in the blanks with suitable infinitive form of the verbs given in the box. আর নিচে বক্সে আছে। তাই I am sorry dash this to hear this, এটা শুনে আমি খুব দুঃখিত। Everybody wishes to enjoy life, সবাই জীবনকে উপভোগ করার সেটাই উইশ করে। She knows how to swim, সে জানে না কীভাবে সাঁতার কাটতে হয়। He likes to play cards, তাস খেলতে ভালোবাসে। The doctor advised him to take rest. Doctor তাকে রেস্ট নিতে বলেছে। Ram was seen to study attentively, মানে মনোযোগ দিয়ে পড়তে বলেছে, পড়তে দেখা গেছে। Rohan tried to explain the situation clearly. The doctor agreed to treat the patient. I have no time to listen to your story. T যেহেতু আছে তাই শুধুমাত্র টু এর পরে লিসেন বসালেই হয়ে যাবে। To listen to your story. India is trying to win the match. We ate to live. Farmer use spades to dig the soil. Work hard, কঠোর পরিশ্রম করো, to pass the exam. I have some shirts to wash. The mango is tasty to eat. He went to London to obtain a degree. Fifty seven. He offered to carry the heavy basket. Fifty eight. He decided to bake a cake for his birthday. Rahul forgot to bring his textbook in the class. I promised to return home for my first long break. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।